দর্শক, আপনারা দেখছেন নষ্টামূলক টক শো হিরোইন করে দিই। আমি আছি Morsalin Naeem, আর আজকে আমাদের প্রধান অতিথি রাজা মাকে খেয়ে ছেড়ে দিল সম্পূর্ণ নায়িকা নূপুর।
Okay, let's go.
থাক থাক আপু, এগুলো পেট পিটার দেখায় না, এগুলো দেখালে দর্শকের বমি আসে।
বলেন কি?
তো বলেন আপনি কেমন আছেন?
এই তো আছি, আমার রাজ নাই, আমার রাজকে ছাড়া কিভাবে ভালো থাকি বলেন?
তাও সত্য।
তো আমার রাজকে এনে দেন।
আচ্ছা নূপুর আপু, আপনি তো এ পর্যন্ত অনেক সিনেমায় অভিনয় করেছেন, এর মধ্যে আপনার বিখ্যাত একটা সিনেমার নাম বললেন।
হ্যাঁ, বিখ্যাত সিনেমার নাম যেমন দশ সাইকেল মিথ্যে হাসি, ছিঁড়ে বিদ্যুৎ দোকান, চাঁদনিতে বদনাতে।
ওয়াও ম্যান, এটা আমাদের সিনেমা।
আর তার থেকেও বেশি বিখ্যাত ছবি হচ্ছে গিয়ে রাজের সাথে, যেটা আমার রাজ আমাকে খেয়ে দিল।
ও আচ্ছা,
এই ছবিটা প্রচুর বিখ্যাত, এখন পর্যন্ত মার্কেট চলতেছে।
আচ্ছা আপু, রাজভাইয়ের সাথে আপনার সম্পর্ক কত বছর ধরে?
তাও অনেক বছর ধরে।
আচ্ছা আপু, রাজের ভিতরে কি এমন আছে যে আপনি রাজকে চয়েস করলেন, অন্য কোনো অপশন কেন বেছে নিলেন না?
কি বলবো, যাই হোক।
আমি যাদেরকে পছন্দ করি তারা সবাই 100-তে 100 হয়। রাজকে পছন্দ করার কারণ হচ্ছে রাজের ভিতরে অনেক প্রেম আছে, অনেক সেক্স আছে, সব মিলে পুরো অমৃত।
আচ্ছা, রিলেশনে যাওয়ার আগে কি আপনি জানতেন না যে রাজ ভাই হিন্দু?
না, সেটা আগে জানতাম না যে সে হিন্দু।
না বেটা, এটা হইলো বেটা।
বিছানায় শোয়ার সময় কি টের পান নাই যে সে হিন্দু?
কি মানুষ রে বাবা, ছি।
আরে ভাই, উত্তেজনা যখন উঠে তখন এত কিছু খেয়াল থাকে না, তখন মনে হচ্ছে কখন খাবো।
এইটা আমরা জানতাম।
আর তখন ঘর অন্ধকার ছিল, তাই বুঝতে পারি।
এ পর্যন্ত আপনি রাজভাইয়ের সাথে কতবার বিছানা গ্রহণ করেছেন?
ঘটনা কি?
সেটা আসলে কোনো হিসাব নাই বা গণনা নেই।
Oh my God.
আমরা অনেক সময় অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, যেমন ধরো শ্রীমঙ্গল, কক্সবাজার। তো হোটেলে থাকা হয়েছে, অবশ্যই আমরা ঘনিষ্ঠ হয়েছি, তাই এগুলোর কোনো হিসাব নেই, আলিম।
পুরাই স্যাবড়া স্যাবড়া।
তাও সত্য।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, রাজ ভাই কি পারে?
অনেক পারে, আমি যেমন চাই ঠিক সেরকম।
আচ্ছা, রাজ ভাইয়ের মতো কি আর কেউ পারে না?
রিল্যাক্স.
আমি এই বলতো অনেকের সাথে শুয়েছি, কিন্তু আসলে রাজের মতো ফিলটা আমি কারোর কাছে গিয়ে পাই নাই।
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
সেজন্য তো দেখছেন না এত দৌড়াচ্ছি রাজের জন্য।
বোঝো না এই ব্যাপারটা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই যে আপনার এক এক সময় আমরা এক এক রকমের হেয়ার দেখি, এক রকম হেয়ার কালার দেখি, স্টাইল দেখি, এগুলো কি রাজ ভাই কিনে দিয়েছে কিনা?
কত কথা বলে রে।
না না না, রাজ কেন দিয়ে দেবে, এগুলো আমার নিজস্ব নিজের টাকা দিয়ে কিনা। মনে করো আমার এই পুরো আলমারি ভরা এগুলো হেয়ার, যেগুলো আমি বাহির থেকে নিয়েছি, যেমন ধরো চায়না, আমেরিকা, বিভিন্ন দেশ থেকে আনা। এগুলো আমার নিজের টাকা দিয়ে কিনা, রাজ কেন কিনবে?
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আচ্ছা আপু, রাজ ভাই তো আপনাকে মেনে নিচ্ছে না, তাহলে অন্য কেউ যদি আপনাকে অফার করে তাহলে আপনি কি করবেন?
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
কি যে বলেন, এরকম অনেক অফার আসে, কিন্তু আসলে রাজের মতো স্যাটিসফাই আমাকে কেউ করতে পারে না।
সঠিক বলেছেন।
তো আমি রাজকে ছাড়া আসলে আর কাউকে চাই না।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
আপুর জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, রাজ ভাই তো হিন্দু আর আপনি তো মুসলমান, সেক্ষেত্রে আপনার করণীয় কি বা কি করতে যাচ্ছেন?
জি।
Oh, I see.
প্রয়োজনে হিন্দু হয়ে যাবো, কিন্তু তারপর আমার রাজকে লাগবে, কারণ আমি আমার সবকিছু রাজকে দিয়ে দিয়েছি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আচ্ছা আপু, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকের এই টক শো থেকে আপনি রাজ ভাইয়ের উদ্দেশ্যে কি বলতে চান?
ওর মাথা নষ্ট।
রাজ, তুমি আমাকে খেয়ে ছেড়ে দিলা।
অং বং ভালো জান।
আমি তোমাকে বিশ্বাস করে আমার সব কিছু দিয়ে দিয়েছি। তুমি আমার কাছে ব্যাগ আসো রাজ, আমি তোমাকে ছাড়া এক রাত ঘুমাতে পারছি না।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের নষ্টামূলক টক শো ধইরাইন না ভইরা দেই দেখতেছিলেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, অন্য একদিন আমরা অন্য একটা সেলিব্রিটির সাথে আলোচনায় মজে উঠবো।